দেখছেন রাশিদুল কিরম ফাঁকি দিছে। আমার সাথে আসলে বলে বলে যে ভাই আমি কাঠের পোলে উঠতে পারি না। দেন কত সুন্দর উঠতে পারে, দেখছেন কত সুন্দর কাঠের পোলে উঠতে পারে। আজকে আমি এই যে বুট বুট ছাড়া আসছি, শুক্রবার, পাশে একটা অভিযোগ, ভাবতে পারি নাই যে কাঠের পোল, নাহলে বুট পরে আসতাম অফিসের পাশেই। তো এসেই ভাগ্যক্রমে কাঠের পোল, দেখেন কত সুন্দর উঠতে পারে, আর বলে কি যে উঠতে পারি না। সুন্দরভাবে উঠে যাচ্ছে। হ্যাঁ রাশেদুল খুব সুন্দর, কি ফাঁকিবাজ। আমাকে বলে ভাই আমি কাঠের পোলে উঠতে পারি না। কত বড় পোলে গ্যাট গ্যাট করে উঠে গেল। হ্যাঁ বন্ধ হয়েছে, লাইন বন্ধ করছি, সমস্যা নাই, আপনি নিরাপদে কাজ করেন। ভিউটা অনেক সুন্দর। সারি দেন, সারি দেন, ওইখান থেকে সারি দেন, একবার ওইখানে যাই পোল। হ্যাঁ সারি দেন, ওই ওই বাদার দরকার নেই, আগে ওই ওইখান থেকে খুলে দেন, ওই যে ওই জায়গা থেকে, ওই হ্যাঁ ওইখান থেকে খুলে দেন আগে, আগে লাগাই তারপরে ইয়ে করবেন।
আরে তারটা একটু উপরে বাইর দিচ্ছে আছে এই জায়গা থেকে।
হ্যাঁ বাদে রাখবেন। ওই জায়গায় লাগছিল হয়তো কোনো কিছু, ওই যে নিউট্রাল ছিঁড়ে গেছে, এইখানে নিউট্রালটা ওই যে ছিঁড়ে গেছে।
কাটিয়ে দেওয়া লাগবে তাই না?
নিচে দিবেন? হ্যাঁ দেন, নিচে দেন, সমস্যা নেই, বড় পোল আছে তো, নিচে দেন। এল
এখন আর ধরে রেখে লাভ আছে?
হ্যাঁ তোরে আর লাগবে না, না দাও কাম হয়ে গেছে।
হ্যাঁ সুন্দর করে লাগাই দেন।
তাই একটা রাই যান,
একটা নাই দাও, ওই কোনো একটা ব্যাটি দাও না।
ওই একটা ফেলা দিতে ধরে
এটা গোরস্থান না?
গোস্তান না ভাই, এটা হচ্ছে এমপি স্যারের বাগান, লুৎফা সাহেবের।
না ও বাগান, ও ওই যে লুৎফ সাহেব,
হ্যাঁ বড় বাড়ি সাহেবের। হ্যাঁ
কোন থেকে তো সবাই চুরাই মুড়াই দিয়ে আসে।
সাহেবের পুরাটা এরিয়াই সাহেবের, ধরেন আমরা ধরেন পুরাটা এরিয়াই সাহেবের।
এই পুরা পুরা
এটা সাহেবের বড় ভাইয়ের বাড়ি এদিকে।
এইবারে।
হ্যাঁ আসলাম প্রামাণিক।
ও ওকে নামবেন?
নামেন দেখি। বডি বেল যত দূর নিচে নিয়ে আসতে পারেন সমস্যা নাই।
ভাই কি নতুন?
বাসন না পুরান, মানে এই যে কাঠের পোলে যে ওই যে ওগুলো পরা লাগে, এই জন্য বলে কি ভাই আমি কাঠের পোলে উঠতে পারি না, এই জন্য এই যে ভিডিও করে রাখলাম, যেই কবে পারি না কবে যে এইটুক পারলেই এনাফ। কত সুন্দর পারে দেখছেন, সুন্দর সুন্দর। এটা আবার কিসের তার? ডিশ ওয়াইফাই,
এটা ওয়াইফাই।
অনেক সুন্দর পারছে।
কোনে রাইস?
তো অসংখ্য ধন্যবাদ রাশিদুলকে, আর ফাঁকি দেওয়া যাবে না। কাঠের ফুল উঠলেই পাতলা মানুষ আছে, গ্যাট গ্যাট করে উঠে যাবে, ঠিক আছে রাশিদুল? Good good.